সেরাম কি ব্যাপারটা, যদি সেরাম কি হয় তাহলে আমি বলবো যে গ্লোয়িং স্কিনের জন্য গ্লো আপনি কি করে পেতে পারেন, আপনার ফাইন লাইন্স কি করে যাবে, রিঙ্কলস থেকে কীভাবে আপনি মুক্তি পাবেন, তার জন্য কিন্তু একটা যদি ওয়ার্ড বলি তাহলে সেরামের ব্যবহার, মানে সেরাম ইউজ করলে আপনি এই বেনিফিটসগুলো পাচ্ছেন।
বলেও ছিল এটা।
অয়েল, ময়শ্চারাইজার, ক্রিম সব কিছু একসঙ্গে যেটা আপনার স্কিনের মধ্যে পেনিট্রেট করে। এই সেরাম আর ক্লিনজিং মিল্ক বলেছিলাম যে থার্ড লেয়ার অবধি টাচ করে স্কিনের মধ্যে, আর যত প্রোডাক্ট আছে টাচ করতে পারে না, ঠিক আছে। এবার একটা কথা আসি যে হাইলোরনিক অ্যাসিড যেটা বলছি এইচএ, সেটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য খুব ভালো কাজ করে। অয়েলি মানে স্কিনের মধ্যে প্রচণ্ড ওপেন পোর্স, প্রচণ্ড র্যাশ পিম্পলস, তার জন্য স্যালিসাইলিক অ্যাসিড খুব ভালো কাজ করে। রেটিনল, যাদের রিঙ্কলসের সমস্যা মানে কুঁচকে যাওয়া স্কিন, তার জন্য রেটিনল অ্যাসিড সেটা খুব ভালো কাজ করে। এই যে যতগুলো আমি মানে সেরামের কথা বলছি, প্রত্যেকটা সেরামই কিন্তু স্কিন টাইপ ভাগ করে দিলাম, কিন্তু অ্যাসকর্বিক অ্যাসিড দিয়ে যেটা রয়েছে ভিটামিন সি অ্যান্ড নিয়াসিনামাইড, এই যে সেরামটা প্রত্যেকটা মানুষ মানে প্রতিটা স্কিন টাইপে যেতে পারে, এর কোনো কিন্তু কিন্তু ভেদাভেদ নেই যে এই স্কিনে যাবে না ওই স্কিনে যাবে না, কারণ ভিটামিন সি এমন একটা সেরাম বা নিয়াসিনামাইড বি থ্রির ভিটামিনের একটা মানে কি বলবো একটা হ্যাঁ, তার জন্য কি হচ্ছে আমার স্কিনের মধ্যেও তাড়াতাড়ি পেনিট্রেট হচ্ছে, স্কিনে গ্লো বাড়াচ্ছে, আর কি দাগ ছোপ যত এরকমও আছে না যে আমার পিম্পলসের দাগ কিছুতেই কমছে না, পিম্পলস কমে গেছে কিন্তু দাগটা আমি কিছুতে সারাতে পারছি না, তাদেরকে বলবো যে নিয়াসিনামাইড যদি সেই বেসে সেই যদি সেরাম ইউজ করে তাহলে কিন্তু দাগ থেকে মুক্তি পেতে পারে।
আচ্ছা, একটা কম্পোনেন্ট আর কি। হুম হুম। আচ্ছা,
মেচেদার দাগ, হাইপার পিগমেন্টেশন কিছুতেই যাচ্ছে না, ভিটামিন সি এ শরণাপন্ন হতে হবে। আপনার ওপেন পোর্সের সমস্যা হয়েছে, সেরামাইড, নিয়াসিনামাইড আপনাকে ব্যবহার করতেই হবে। আপনার ফাইন লাইন্স এসছে, বয়স কিছুই সেরকম আসেনি, ডালনেস চলে এসছে, স্কিনের মধ্যে কপালে ভাঁজ পড়ছে, আপনি যখনই হাসছেন, যখনই আপনি মনে করছেন কোনো এক্সপ্রেশন দিচ্ছেন, স্কিনের মধ্যে ভাঁজ পড়ছে, তাহলে কিন্তু আপনাকে ভিটামিন সি আর নিয়াসিনামাইড সেরাম ইউজ করতে হবে। এই ভিটামিন সি আর নিয়াসিনামাইড সেরাম যেটা আমি আগের দিনও দেখিয়েছিলাম, ওয়ান অ্যান্ড অনলি কিন্তু আমাদের লুইস হার্বালসের সেরাম। এই সেরাম ব্যবহার করলে আপনি আপনার আর কোনো চিন্তা নেই। যদি আপনি সারাদিনে কোনো সময় ময়শ্চারাইজার স্কিপ করে থাকেন, কোনো সময় মনে হচ্ছে না আমি ক্রিম ইউজ করতে ভুলে গেছি, জাস্ট কিছুই না, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়ে টোনার ইউজ ইউজ করার পরে যদি আপনি ওয়ান ফোর্থ আপনার ফেসে ইউজ করেন, তাহলে এটা আপনি দেখবেন বিগত আপনি যা যা ইউজ করেছেন তার থেকে আপনার যে আপকামিং যে আপনার স্কিনের মধ্যে যেটা আপনি লুক বুঝতে পারবেন, গ্লো, টাইটনিং, স্কিনের মধ্যে ডালনেস চলে গেল, নতুন সেল সেলটা রিনিউয়াল প্রসেস করে। মানে আমাদের স্কিনের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টের যদি কমতি হয়ে যায় স্কিনের মধ্যে, তখন কি হয় যে আমাদের ডেড সেলটা আর রিমুভ হতে পারে না, তখন ফ্রি র্যাডিক্যালস আমাদের পুরো সেলের মধ্যে ভরে গিয়ে আমাদের একদম স্কিন ড্যামেজ, স্কিনটাকে ড্যামেজ করে দেয়,
হুম। ওটাকেই ওই ডাল স্কিন বলে আর কি তখন।
ড্যামেজ করে দিচ্ছে।
আচ্ছা।
এবার কি হবে না, সে দিনে দিনে যতই মেকআপ করুক না কেন মেকআপটাও ফুটে উঠবে, তখন আর মেকআপ বসবে না স্কিনের মধ্যে।
হুম হুম হুম।
এই স্কিন রেনুয়াল প্রসেসটা নিজেদের মধ্যেই হয় আঠাশ দিনের মাধ্যমে, যে মরা কোষটা সরে গিয়ে নতুন সেল ইনক্রিজ হচ্ছে।
আচ্ছা।
কিন্তু যদি আমার স্কিন ড্যামেজের দিকে চলে যায় তখন দেখবেন সেটা ষাট দিনে চলে আসছে, সেই আঠাশ ডেজটা চলে যাচ্ছে ষাট দিনে, সিক্সটি ডেজ পার করে যায়।
আচ্ছা।
তখন কি হয়, ওল্ড যে আমাদের সেল সেটা উপরের দিকে চলে আসে, আর যত ভালো সেল হয় সেগুলো কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে। এইভাবে যখন ওল্ড সেল আমাদের মরা কোষ উপরের দিকে চলে আসে, তখনই আমাদের স্কিনটা ড্যামেজ হয়ে গিয়ে কুঁচকে গিয়ে স্কিনের মধ্যে দাগ ছোপ চলে আসে। তো সেটাকে রিপেয়ার করার একমাত্র ভূমিকা পালন করে হচ্ছে এই vitamin C niacinamide serum.
বেশ।
Vitamin C niacinamide সেরামটা আমি কেন বলছি আপনার কাছে, আমি আবারও বলছি, লুইজাবলসে যেটা আমি দেখাচ্ছি সেটা ভিটামিন সি নিয়াসিনামাইড যদি কেউ ব্যবহার না করে থাকেন, যদি বাড়িতে কারো না থাকে ভিটামিন সি, তাহলে অবশ্যই লুইজের ভিটামিন সি নিয়াসিনামাইড কিনে আপনি ইউজ করতে পারেন।